হয় ওই যে একটা ভিডিও আছে না,
আর আইন নাকি ওই জায়গায় শয়তানের লেগে দিবি নাকি? দেখেন গাইস, ওরা কলম এই ফোমটা আইন না ওই পানির ভিতর দিবে, দেখেন গোরে কিভাবে।
সাজে
পোলাপানের কলম জাউরামির শেষ নাই। আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, তাইলে বুঝতে পারবেন জাউরামি কাকে বলে।
আমি আমার বন্ধু
কি লাস্ট পর্যন্ত উড়াইয়াই ছাড়ছো। এই দেখেন জাউরামি কাকে বলে।
ওই ভাই তুই
এখন কি ওই ওই জায়গা দিবি এই পানির থ্রোতে? কই গোরে টোরে না তো আর কি হাওয়া ধরবে না, এই সিস্টেমের লেগে বানাইছে।
হয়
এমনি ফোম একটু ই ছিঁড়ে দাও না, দেখি দি ভিতরে টাইনে নেয় নি। অস্থির, ও নিচে না।
ভাই ওরে কি সে ওই সাইড
এই আরেকটা আরেকটা ফোম ভাঙো, আরেকটা ফোম ভাঙো, সব টাইনে লই যায় না।
এই যে সেই হিসেবে ওকে
হ, এইটা অস্থির হয়েছে। দেন গাইস, জাউরামির শেষ নাই। ও এ আচ্ছা, তুমি এই পাশ দিয়ে দেখতাও আর আমি ওই পাশ দিয়ে দেখি দি বাইরে কোন যাই দে। আচ্ছা এই যে গেরেরই ওই মাথার দিয়ে বাইরে। এই আরেকটা ছাড়ো, আরেকটা ছাড়ো। কই ছাড়ছো? আয় না তো, আই পোষে ওই একটা ছোট তো আইছে।
দেখো
আচ্ছা ছাড় ছাড়, দে দি হয়।
মালটা পুরোই সেটা ভাঙ্গা দেখাই কি
অস্থির দেয় না।
দাদা মালটা
আচ্ছা ওই এটা বড়টা দে দি, দেহি দি এককালে মুহে পিতার ই ই হাত ঢুকাইয়া এবার ই কর, দেহি অকুল বাইরে কি সিস্টেমে। ওই বড়টা দিও, বড়টা গেছে না গেছে।
কোনটা এই
এ I I পড়ছে ওই। তো আগেই বললাম যে দেখেন জাউরামের শেষ নাই, জাউরামি করলে কত বাইরে জাউরামি করা যায়।
এখন আবার এইটা তুই যাবো আবার সময় দিব।